আগামীকালের রাশিফল কি আছে কপালে? আপনার ভাগ্য আগামীকাল কেমন যাবে? রাশিফল অনুযায়ী আপনাকে কোন কোন সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কোন কোন বিপদ আপনার জীবনে আসতে পারে বা কোন কোন সুখবর আপনি পেতে পারেন, চলুন আপনারা চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। সবার আগে আমরা আলোচনা করব মেষ রাশি সম্পর্কে। আগামীকাল মেষ রাশির জাতক জাতিকাদের দিনটা কিন্তু ওভারঅল ভালো কাটবে। আগামীকাল মেষ রাশির জাতক জাতিকারা আর্থিক বিভিন্ন রকম সমস্যা এড়িয়ে চলার চেষ্টা করবেন। কাউকে টাকা ধার দেবেন না বা কারোর কাছ থেকে টাকা ধার নেবেন না। আগামীকাল আপনার ইনকামের দিকটি কিন্তু একটু দুর্বল রয়েছে, ইনকাম কম হবে এবং এবং আর্থিক অভাব কিন্তু দেখা দিতে পারে, ব্যবসা ক্ষেত্রে অবনতি হতে পারে। আপনার স্বাস্থ্য কিন্তু আগামীকাল খুব ভালো থাকবে, কোথাও ঘুরতে যাওয়ার যোগ তৈরি হতে পারে। এছাড়া আপনার পুরানো রোগ থেকে আপনি সহজে মুক্তি লাভ করতে পারেন। আগামীকাল ওভারঅল দিনটা কিন্তু আপনার ভালো কাটবে। পরিবারের সাথে আপনার কালকে সুসম্পর্ক বজায় থাকবে, প্রতি প্রত্যেকের সাথে হৃদ্রতা বাড়বে, পরিবারের প্রতি প্রত্যেকের ভালোবাসা আপনি লাভ করতে পারবেন এবং যে কোনো কাজে আপনি আগামীকাল যদি হাত দেন সেই কাজে পরিবারের সাপোর্ট কিন্তু পাবেন। ভালোবাসার মানুষের কাছে ভালোবাসা পাবেন, আর সেই ভালোবাসার মানুষ কিন্তু আপনাকে কিছু সৎ উপদেশ এমন দেবে যেটা আপনার জীবনে কাজে লাগতে পারে। আগামীকাল আপনি কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে যদি সঠিকভাবে চলেন, মাথাকে ঠান্ডা রেখে যদি চলতে পারেন, তাহলে কিন্তু সহজে গেইন করতে পারবেন। আর আপনার বিবাহিত জীবন কিন্তু আগামীকাল অত্যন্ত শুভ কাটবে এবং মধুময় হবে। বৃষ রাশি, বৃষ রাশির মেজাজের উপর একটু বেশি নজর দিতে হবে। আপনার মেজাজই কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। বাড়িতে কোনো হঠাৎ করে ঝামেলা হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকার আর্থিক বিনিয়োগের দিকে কিন্তু একটু খেয়াল রাখবেন। আগামীকাল আপনার আর্থিক বিনিয়োগ না করাই ভালো। এছাড়া আগামীকাল কিন্তু আপনার আর্থিক সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে। কর্মক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে আপনার দিনটি শুভ কাটবে। বাড়ির সমস্ত কিছু বাধা কেটে যাবে। যদি কোনো মামলা মকদ্দমা চলে সেটা থেকে সহজে আপনারা মুক্তি লাভ করতে পারেন, সেটাতে জয়লাভ হতে পারে। আপনার স্বাস্থ্যের দিকে কিন্তু একটু বিশেষ নজর দিতে হবে। স্বাস্থ্য আপনার ভালো কাটবে না। হঠাৎ করে আপনার বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। আপনার কিন্তু ঠান্ডা লাগার সমস্যা বা নার্ভের সমস্যা হঠাৎ করে দেখা যেতে পারে। এইদিকে কিন্তু একটু বিশেষ নজর দিতে হবে। পরিবারের প্রতি প্রত্যেকের ভালোবাসা আপনি লাভ করতে পারবেন, সাপোর্ট পাবেন। পরিবারের সকল সদস্য সদস্যগণের মধ্যে হৃদ্রতা বাড়বে।
আগামীকাল আপনার স্ত্রীর সাথে কিন্তু একটু মনোমালিন্য হতে পারে, স্ত্রীর সাথে একটু অশান্তি বাড়তে পারে, এটার দিকে কিন্তু একটু খেয়াল রাখবেন। আপনার মেজাজটা ঠিক রাখবেন, আপনার কথাবার্তাকে ঠিক রাখবেন, চালচলন অভ্যাসকে ঠিক রাখবেন, তাহলে কিন্তু সহজে এর থেকে মুক্তি লাভ করতে পারেন। আপনার পেশার দিকটা আগামীকাল ওভারঅল মোটামুটি ঠিকঠাক যাবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, ব্যবসায় মোটামুটি ভালো ফল আপনি লাভ করতে পারবেন, কিন্তু বিবাহিত জীবন আগামীকাল আপনার সুখের যাবে না, এইদিকে একটু খেয়াল রেখে চলবেন। পরম দয়ালের নাম জপ করুন, পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলুন, ভগবানকে ডেকে চলুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকারা চোখের বিভিন্ন রকম সমস্যায় কিন্তু হঠাৎ করে ভুগতে পারেন। চোখকে একটু এড়িয়ে চলবেন, সাবধান রাখবেন। চোখে কিছু পড়লে সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দেবেন, কেননা চোখের রোগের যোগ কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া আগামীকাল আপনারা আর্থিক সমৃদ্ধি লাভ করতে পারেন। ইনকামের দিকটা কিন্তু আগামীকাল আপনাদের জন্য অত্যন্ত শুভ। স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে, বেশি করে জল খাবেন এবং চিন্তা মুক্ত থাকবেন, চিন্তা বেশি করবেন না। আপনার আগামীকাল দিনটি আপনার কিন্তু অর্থনৈতিক দিক থেকে অনেক উন্নতি ঘটবে। পরিবারের প্রতি প্রত্যেকের ভালোবাসা আপনি কাল লাভ করতে পারবেন না। পরিবারের মধ্যে মনোমালিন্য বাড়বে, অশান্তি বাড়বে। ভালোবাসার মানুষ আপনাকে আংশিক সাপোর্ট করলেও পুরোপুরিভাবে কিন্তু সাপোর্ট করবে না, আপনাকে ভালোবাসবে না। আগামীকাল আপনার স্ত্রীর সাথে মনোমালিন্য হতে পারে। পেশার দিকে আপনার আগামীকালের দিনটা অত্যন্ত শুভ এবং বিবাহিত জীবন কিন্তু আপনার অতটা ভালো যাবে না। আগামীকাল অতি অবশ্যই আপনারা দান ধ্যান করুন, পুণ্য কর্ম করুন, ভগবানের নাম জপ করুন, দেখবেন সকল দিক থেকে আপনারা মুক্তি লাভ করবেন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা নিজেদের শরীরের ওপর একটু বেশি যত্ন নেবেন এবং নিজেদের চাহিদা, উচ্চাকাঙ্ক্ষা এগুলো থেকে কিন্তু বিরত থাকবেন। সবসময় মাথায় রাখবেন, আপনার উচ্চাকাঙ্ক্ষা এবং চাহিদা আপনাকেই বিপদে ফেলবে। কর্কট রাশির জাতক জাতিকারা যেটা করতে চান আগামীকাল, সেটা যদি শুভ কর্ম হয় সেটা তৎক্ষণাৎ করে নেবেন, কাজটি কিন্তু ফেলে রাখবেন না, তাহলে সেই কাজে আর সফলতা লাভ করতে পারবেন না। অর্থের দিকটি আগামীকালের দিনটি অত্যন্ত শুভ, অর্থ ইনকাম করবেন। আগামীকাল আপনার জীবন অত্যন্ত সুমধুর হবে। এছাড়া কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে উভয় দিকেই কিন্তু আর্থিক সমৃদ্ধির পাহাড় আপনি করতে পারবেন। স্বাস্থ্যের দিকে একটু বেশি নজর দেবেন, মোটামুটি স্বাস্থ্য আপনার ভালো কাটবে, বড় কোনো সমস্যা আপনার হবে না। ছোটোখাটো সমস্যা আপনার দেখা দিতে পারে, ঠান্ডা লাগা, সর্দি কাশি হওয়া, এছাড়া চামড়ার সমস্যা কিন্তু আপনার দেখা দিতে পারে, এদিকটা একটু বেশি খেয়াল করবেন। যারা নতুন নতুন বিবাহ করেছেন বা যারা প্রেমে আবদ্ধ হয়েছেন তারা কিন্তু নিজেকে সময় দেওয়ার চেষ্টা করবেন, তাতে আপনারই মঙ্গল হবে। ভালোবাসার মানুষটির সাথে সময় ভাগাভাগি করার চেষ্টা করুন, তাকে ভালোবাসার চেষ্টা করুন, তার সাথে গল্পগুজব করুন। ভালোবাসার মানুষ কিন্তু আপনাকে খুব ভালোবাসবে, তাকে সময় দিন, দেখবেন আপনার সমস্ত কিছু শুভ হবে। পরিবারের প্রতি প্রত্যেকের সাথে হৃদ্রতা বজায় থাকবে। আগামীকালের দিনটি গৃহে অশান্তি হওয়ার কোনো যোগ নেই। পেশার দিক থেকে কিন্তু আপনারা অনেক উন্নতি করতে পারবেন। কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে প্রচুর আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন আপনার সুখের হবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আগামীকালের দিনটি অত্যন্ত শুভ কাটবে। আগামীকাল যদি কোনো মত জানাতে চান, যদি সেটা সৎ হয়, আপনার কাছে মনে হয় যে সেটা সঠিক, তাহলে সেটা জানাতে দ্বিধা করবেন না। আপনার উপদেশ কিন্তু অন্যের অনেক উপকার করবে। এছাড়া আত্মবিশ্বাসের অভাব কিন্তু আপনার দেখা যাবে, যেটার কারণে আপনার জীবনে জটিলতা বাড়বে। আত্মবিশ্বাস ফিরে পেতে নিজেকে অতি অবশ্যই মেলে দিন। এছাড়া সমস্যা মোকাবিলা করার জন্য কিন্তু সাহস জোগাড় করুন। সমস্যা আসলে সেটাকে মোকাবিলা করার চেষ্টা করুন, প্রাণ খুলে হাসুন। আগামীকাল আপনারা জমি বাড়িতে টাকা বিনিয়োগ করতে পারেন, জমি কিনতে পারেন বা বিক্রি করতে পারেন, এতে করে আপনার উন্নতি সাধিত হবে। কোনো পুরানো পরিজন যদি আপনার গৃহে আসে, সমস্যার মুখোমুখি হয়, তাকে সাহায্য করার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে আগামীকালের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ। পরিবারের মানুষদের মধ্যে অশান্তির যোগ রয়েছে, আপনার সাথে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আপনার স্ত্রীর ভালোবাসা আপনি লাভ করতে পারবেন। বিবাহিত জীবন সুখের হবে। আগামীকাল আপনার কিন্তু ধনপ্রাপ্তির যোগ প্রচুর রয়েছে। আগামীকাল দিনটি আপনি ধনপ্রাপ্তি লাভ করতে পারেন, প্রচুর ধন লাভ করতে পারেন। তাই আগামীকাল ওভারঅল দিনটি কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আগামীকালের দিনটি মোটামুটি ভালো কাটবে, কিন্তু আগামীকাল যদি অপর মানুষকে আপনি বিশ্বাস করেন বেশি, তাতে করে আপনি ঠকে যাবেন। নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে আগামীকাল আপনার কাটবে। অর্থ যদি আপনি সঞ্চয় করতে চান তাহলে অতি অবশ্যই আধ্যাত্মিক পূজাপাঠ সাধন ভজন করবেন, নাহলে কিন্তু অর্থ আপনার হাতে কিছুতেই জমতে চাইবে না। আগামীকাল যদি কোনো লটারি কাটতে চান কাটতে পারেন, ধনপ্রাপ্তির যোগ রয়েছে। এছাড়া মনকে কিন্তু শান্ত রাখবেন, অল্পতে উত্তেজিত হয়ে পড়বেন না, মেজাজ ঠিক রাখার চেষ্টা করবেন। বিবাহিত জীবন মোটামুটি কাটবে, সংসারে অশান্তির যোগ রয়েছে, পরিবারের প্রতি প্রত্যেকের মধ্যে একটা মনোমালিন্য হতে পারে। তাই আগামীকাল দিনটি মোটামুটিভাবে সাবধানতা অবলম্বন করে চলতে হবে আপনাকে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের আগামীকালের দিনটি মোটামুটিভাবে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা আগামীকাল অত্যন্ত খুশিতে থাকবেন। তুলা রাশির জাতক জাতিকাদের আগামীকালের দিনটি স্বাস্থ্য নিয়ে কিন্তু কোনো চিন্তা করতে হবে না এবং ধনসম্পত্তি, অর্থ বিনিয়োগ, অর্থ ইনকাম এগুলো নিয়ে কিন্তু চিন্তা করতে হবে না। আগামীকাল তুলা রাশির জাতক জাতিকাদের অর্থ প্রাপ্তি ঘটবে। সহজেই যে জিনিসে হাত দেবেন সেই জিনিস থেকে লাভ আদায় করতে পারবেন। কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ তৈরি হবে, ব্যবসা ক্ষেত্রে বিশাল উন্নতির যোগ তৈরি হবে। এছাড়া এবং নিজেরা কিন্তু আগামীকাল অত্যন্ত আনন্দের সঙ্গে থাকতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের পিতামাতার প্রতি একটু কিন্তু নজর রাখতে হবে। পিতামাতার স্বাস্থ্য হানি ঘটতে পারে, পরিবারের পরিজনদের স্বাস্থ্যহানি ঘটতে পারে, সেই দিকে একটু বেশি নজর রাখতে হবে। এছাড়া আপনার স্ত্রীর সাথে কিন্তু আগামীকাল অশান্তি দেখা যেতে পারে। বিবাহিত জীবন কিন্তু আপনার আগামীকাল সুখের যাবে না। স্ত্রীর সাথে অভিমান হতে পারে, মনোমালিন্য হতে পারে, অশান্তি হতে পারে, এটা থেকে একটু কিন্তু বিরত থাকবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামীকালের দিনটি অত্যন্ত শুভ। অনেক পুরানো রোগ, দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে সহজে মুক্তি পেতে পারেন। আগামীকাল আপনার জন্য অত্যন্ত কল্যাণকর একটি দিন। কোনো নিকট আত্মীয় সহায়তা আপনি লাভ করতে পারেন। আপনার ব্যবসায় ভালো উন্নতি করতে পারবেন। এছাড়া আর্থিকভাবে কিন্তু আগামীকাল দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ। আর্থিক সমৃদ্ধি লাভ হবে। আপনার ঘনিষ্ঠ কেউ আপনাকে সাহায্য করবে, আপনাকে ভালোবাসবে, আপনার প্রশংসা করবে। আপনি কিন্তু কালকে অনেক খ্যাতি লাভ করতে পারবেন। সহজেই কিন্তু আপনি যে কাজে হাত দেবেন সেই কাজে সফলতা লাভ করবেন। সকল প্রকার সমস্যাকে দূর করতে পারবেন। বিপদ এলে সেটা থেকে সহজে কিন্তু মুক্তি লাভ করবেন। আগামীকাল আপনার স্বাস্থ্য ভালো কাটবে। ধনসম্পত্তির দিক থেকে আগামীকাল আপনার ভালো যাবে। পরিবারের দিক থেকে সবার ভালোবাসা পাবেন, কোনো রকম অশান্তি আগামীকাল হবে না। ভালোবাসার মানুষের কাছে ভালোবাসা পাবেন। বিবাহিত জীবন সুখের হবে। স্ত্রীর ভালোবাসা পাবেন, সাপোর্ট পাবেন। এছাড়া যে পেশায় আপনি যুক্ত আছেন সেই পেশায় কিন্তু আগামীকাল আপনি ভালো ফল লাভ করবেন। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের আগামীকাল দিনটি একটু বিশেষ নজর নিয়ে চলতে হবে। আগামীকাল দিনটি আপনার হাসি খুশিতে কাটবে, স্বাস্থ্য ভালো যাবে, কোনো রকম সমস্যা ছাড়াই আপনি কিন্তু কাটাতে পারবেন। কিন্তু ইনকামের দিকটি একটু বেশি নজর দিতে হবে। আপনার অর্থহানি ঘটতে পারে। কোনো রকম লটারি বা ফটকা ইনকামের দিকে আপনারা যাবেন না, সেই দিকে ইনভেস্ট করবেন না। শেয়ার মার্কেটে কিন্তু সহজে ইনভেস্ট করতে যাবেন না, তাহলে কিন্তু ঠকবেন। পরিবারের প্রতি প্রত্যেকের সাথে সুখে আগামীকাল দিনটি আপনারা কাটাবেন। স্ত্রীর ভালোবাসা পাবেন। স্ত্রী আপনাকে অনেক অনেক সাপোর্ট করবে। স্ত্রীর কাছ থেকে খুশি লাভ করতে পারবেন। এছাড়া বিবাহিত জীবন কিন্তু আগামীকাল আপনার সুখের কাটবে। মকর রাশি।
মকর রাশির জাতক জাতিকাদের অতীতের ভুল সিদ্ধান্ত থেকে হতাশা আসতে পারে। এমন কোনো সিদ্ধান্ত নিয়েছিলেন যার জন্য আপনার মানসিক অশান্তি আসতে পারে। আপনি নিরুপায় হয়ে যাবেন এবং তারপরে কি করতে হবে বা নির্ধারণ করতে হবে সেদিকেও কিন্তু অসমর্থ হতে পারেন। অন্যদের থেকে অতি অবশ্যই সাহায্য নিতে পারেন। আকস্মিক টাকা কড়ির আগমন আপনার আসতে পারে। এছাড়া খরচের দিকে কিন্তু একটু বেশি নজর রাখবেন, খরচ হবে বেশি, আপনার হাতে টাকা থাকতে চাইবে না। স্বাস্থ্য আপনার কিন্তু আগামীকাল খারাপ যাবে, স্বাস্থ্যের দিকে বিশেষ করে নজর রাখবেন। ধন সম্পত্তি প্রাপ্তি যোগ রয়েছে। পরিবারের প্রতি প্রত্যেকের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, পরিবারে সুখে থাকবেন, কিন্তু স্ত্রীর সাথে আপনার মনোমালিন্য ঘটবে, অশান্তির যোগ রয়েছে। পেশার দিকে কিন্তু আপনার কালকে ক্ষতির সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন আপনার সুখের কাটবে না। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটি ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু আগামীকাল দিনটি অত্যন্ত ভালোভাবে কাটাতে পারবেন। স্বাস্থ্য কিন্তু আগামীকাল আপনার ভালো যাবে না। আপনি যদি কোনো ব্যক্তিকে আগামীকাল ঋণ দেন তাহলে কিন্তু সেই ঋণ আপনি ফেরত পাবেন। এছাড়া আগামীকাল আপনার মেজাজকে যদি ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু আগামীকাল দিনটা আপনার ভালো কাটবে। মেজাজকে একটু ঠিক রাখবেন। আপনার সেবা, আপনার আচরণ, আপনার ব্যবহার, কথাবার্তা এগুলোকে একটু ঠিকঠাক রাখবেন। আপনার কাছের মানুষের সাথে সময় কাটাবেন, তাকে ভালোবাসার চেষ্টা করবেন, তার সাথে ভালো ব্যবহার করবেন, তাকে নিয়ে কোথাও কিন্তু ঘুরতে যেতে পারেন। কাজের ক্ষেত্রে আপনার সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার পরিবারের সাথে কিন্তু ভালো সম্পর্ক তৈরি হবে। পরিবারের প্রতি প্রত্যেককে সাথে নিয়ে আপনি কোথাও ভ্রমণ করতে পারেন। আপনার ইনকামের দিকটা কিন্তু আগামীকাল অত্যন্ত শুভ, আয় ইনকাম হতে পারে, আর্থিক যোগ রয়েছে। এবার আসি মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের সকল প্রকার আশা আগামীকাল কিন্তু পূরণ হতে পারে। আগামীকাল যদি আপনি কোনো রকম ফটকা ইনকামের দিকে যান সেদিকে কিন্তু প্রাপ্তি লাভ ঘটতে পারে। স্বাস্থ্য আগামীকাল আপনার ভালো কাটবে, পরিবারের প্রতি প্রত্যেকের স্বাস্থ্য ভালো কাটবে। এছাড়া ধন সম্পত্তি ইনকামের দিকটাও আগামীকাল আপনার জন্য ভালো। পরিবারের প্রতি প্রত্যেকের সাথে সম্পর্ক ঠিকঠাক থাকবে, পরিবারের অশান্তি থেকে সহজে মুক্তি লাভ করতে পারবেন। কিন্তু স্ত্রীর ভালোবাসা আগামীকাল কিন্তু পাবেন না। স্ত্রীর সাথে মনোমালিন্য ঘটতে পারে, স্ত্রী আপনার ওপর হঠাৎ করে রেগে যেতে পারে। আপনার এমন কিছু ব্যবহার বা কর্ম যেটা কিন্তু আপনার স্ত্রীকে আঘাত দিতে পারে, তো সেই দিকে একটু সতর্ক থাকবেন। এছাড়া অন্য কারোর প্রেমে কিন্তু আপনার পড়ার সম্ভাবনা রয়েছে, এটা থেকে কিন্তু বিরত থাকার চেষ্টা করবেন। আগামীকাল অর্থনৈতিক সমৃদ্ধি কিন্তু আগামীকাল আসবে। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।